আসসালামু আলাইকুম। পান খাইছি তো, কথা স্পষ্ট নাও হইতে পারে। এই যে বাঁশ বাগান দেখতে পাচ্ছেন না, এটার বর্তমান মালিক আমি। আমি হয়তো কবেন যে বাপ দাদার পৈতৃক সম্পত্তি ভাগে পাইছেন। না রে ভাই, এটা ভাগ পাইনি, রাতারাতি বাপে কোনোদিন ভাগ দিবেন নয়। দেখছেন বাঁশগুলা? হ্যাঁ, দেখছেন কি রকম বাঁশ, কঠিন কঠিন বাঁশ। এই বাঁশ আমি রাতারাতি এই বাঁশ বাগানের মালিক হইনি, বুঝছেন? সর্বপ্রথম যে আমাক বাঁশ বাগানের মালিক এই অঝরাই এই আইকলে লাই চিকনে বাঁশটাই দেখছেন, এই চিকনে বাঁশটার আমি মালিক হইছি। এক চেংড়ি আমাকে এই মালিক করছে এইটার, বুঝছেন তো? ধীরে ধীরে বন্ধু বান্ধবও দুই একটা বাঁশ দিছে, এই দুই একটা করে বাঁশ দিছে, দিতে দিতে করুল গাজাইছে, করুল গাজাইয়া এইরকম হয়েছে সর্বশেষ। হ্যাঁ, এক চেংড়ির খপ্পরত পড়িয়া আরো বিশাল বাঁশের মালিক হয়ে গেছে। এই মোটা বাঁশ দেখেন, কঞ্চেগুলো কত বড় বড়, পাতা আছে? পাতা আছে? পাতা নাই কিন্তু, একটা বাঁশেরও দেখেন পাতা নাই, এই দুই একটা পাতা। কারণ এই আঁকড়িয়ালা ইয়ে করছে আর কাটবে, আমার পাঁচ পাকে ঢুকিয়ে দিবে। বোঝেন নাই জিনিসটা? বাঁশবাগানের মালিক হওয়া কিন্তু যেন তেন কথা না। সবাই বাঁশবাগানের মালিক হইতে পারে না, সবাই কখনো বাঁশবাগানের মালিক রাতারাতি হইতে পারে না। আর রাতারাতি বাঁশবাগানের মালিক হওয়াও টাফ ব্যাপার। তাই <clears throat> বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের লোক, মনের মানুষ সবাই আমাকে একটা একটা করে বাঁশ দিছে। এই বাঁশটা দিছে, বাঁশ ওই এখন মালিক মনে বোঝেন নাই ব্যাপারটা কীরকম মালিক হয়েছি। তা দোয়া করি আপনারাও বাঁশের মালিক হন, এই রকম বাঁশের মালিক হন। শেষ বয়সে আসিয়ে যখন শরীরে শক্তি থাকবে না, কাজ করতে পাবেন না, এই বাঁশগুলাই আপনার রেজেকের ইয়ে হয়ে যাবে। একটা করি বেচাইবেন আর খাইবেন। হয়তো কথাটা আমার বুঝবার পাইছেন কিনা আমি জানি না। এই বাঁশের মালিক হয়ে আমি গর্বিত, গর্ববোধ করি। একটা অবিয়া মহিলা বা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পর প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার পর যে গর্ভবতী হয়, বাচ্চাটা হওয়ার পর একটা গর্ববোধ করে, ওই রকম আমি এই বাঁশের বাগানটা নিয়ে গর্ভবতী মনে করেন, গর্ববোধ করতেছি। খুব ভালো লাগে, উপলব্ধি করি, তাৎপর্য করি। আর যারা যারা এখনও আমাকে বাঁশ দেন নাই বা বাঁশ দেওয়ার পরিকল্পনা করতেছেন, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাঁশ ঢুকিয়ে দিবেন। সেটা আইকরি আলা হোক, পাতা আলা হোক, যেটাই হোক, এটাই আমি গাইব। হ্যাঁ, আমি চাই যে বাংলাদেশের মধ্যে সব চাইতে বড় বাঁশের বাগানটা আমার থাক, বড় বাঁশের বাগানের মালিক আমি হইতে চাই, বুঝছেন তো? বাঁশ দেখি আর থাকি। হ্যাঁ, কি বাঁশগুলাই দিছে মানুষে, বুঝছেন তো? এই চিকনটা দিয়ে শুরু হয়েছিল, বুঝছেন না? এই চিকনটা দিয়ে একটা মেয়ে সর্বপ্রথম এই চিকন বাঁশটা আমাকে ঢুকিয়ে দিছিল, বুঝছেন তো? এটা গাড়া হয় নাই তো, ওই জন্য হালি যাওয়া নাই, দেখছেন? তা সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি বাঁশের মালিক হওয়ার জন্যে। এই বাঁশ কিন্তু ভবিষ্যতেও কাজে লাগে, মৃত্যুর পর কিন্তু এই বাঁশে আমাক কবরত কিন্তু দিবে, বোঝেন নাই? ইয়া করিয়া দেবে। অর্থাৎ বাঁশের মালিক হয়ে আমি গর্বিত।
আর যারা যারা বাঁশ দেন নাই, খুব তাড়াতাড়ি আমাকে বাঁশ দেওয়ার চেষ্টা করেন, কারণ আমি বাঁশের বিশাল বাগানের মালিক হবার চাই, বিশাল। Thank you.